এখানে উস্তে চাষ করা হয়েছে, যেটা ছোট ছোট যে উস্তাগুলো ওগুলো চাষ করা হয়েছে এবং নিচে অবশ্য দেখা যাচ্ছে যে কিছু উস্তা ধরেও আছে। তো এই পদ্ধতিটা দেখানোর কারণ হলো যে এখানে যে গাছগুলো লাগানো হয়েছে এবং সেই গাছগুলোকে নিচে খড় অথবা সোন যেটা ছিল সেগুলোকে বিছিয়ে গাছগুলোকে সেই সোন বা খড়ের উপরে আসলে উঠিয়ে দেওয়া হয়েছে। প্রথমত এখানে সেটা মালচিং হিসেবে কাজ করতেছে। মালচিং হিসেবে কাজ করার কয়েকটা সুবিধা হলো যে নিচে যে ঘাসগুলো আছে সেগুলো অত এইভাবে গজাতে পারে না, এটা একটা সুবিধা। দুই নম্বর সুবিধা হলো মাটি যেটা, মাটিটার ময়েশ্চারটা ধরে রাখতে পারে, যেটা আসলে গাছের জন্য খুবই ভালো। তো এটা মেনলি দেখানোর এই একটাই কারণ যে এখানে এই অনেকটা বড় জায়গা, যে জায়গাটা এরকম উস্তে লাগানো হয়েছে এবং মালচিং হিসেবে মেনলি এই যে খ্যার দেখা যাচ্ছে বা সোন, এগুলো আসলে ইউজ করা হয়েছে এবং তার উপরে গাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে কোনো মাচা তৈরি করা হয় নাই, তার মানে হলো গাছ লাগানোর পরে জাস্ট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে খরচ বা যে কস্টিংটা সেটা আসলে অনেকটা কমে এসেছে। এখানে কয়েকটা গাছ আছে, বিশেষ করে মানে কয়েকটা গাছ বলতে প্রতি 2 ফিট পর পর আসলে গাছগুলো, যদিও গাছগুলো চারিদিকে ছড়াইয়া যাওয়ার কারণে আসলে বোঝা যাচ্ছে না যে এখানে আসলে কতগুলো গাছ আছে, তবে অনেক একটা জায়গা জুড়ে আসলে গাছগুলো লাগানো হয়েছে এবং সেই জায়গাতে এই যে যেটা আমরা দেখালাম যে এরকম করলা ধরেছে। এবং আরেকটা সুবিধা হলো যে এই করলাটা দেখা যাচ্ছে যে মালচিংয়ের উপরে পড়ে রয়েছে, যেখানে মাটির সংস্পর্শে আসে না। তো মাটির সংস্পর্শে না আসার কারণে এটা পচার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকে না। কারণ এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হয়, বৃষ্টি হলে অনেক সময় দেখা গেছে যে এগুলো মাটির সংস্পর্শে আসলে পচে যেতে পারে, কিন্তু যেহেতু নিচে এরকম সোন বা খ্যার দেওয়া আছে, তো সোন বা খ্যার দেওয়া আছে, তো সেই সোন বা খ্যারের কারণে দেখা গেছে যে এটা মাটির সংস্পর্শে থাকতেছে না এবং পচার সম্ভাবনাটাও কম। এরকম অনেক করলা ধরে রয়েছে, এই যে দেখা যাবে, এই যে আছে অনেক অনেক করলা এরকম ধরে রয়েছে। তো সেটা আসলে দেখার জন্যে যে বাড়ির আশেপাশে যদি এরকম খালি জায়গা থাকে, যে কেউ ইজিলি এরকম চাষ করতে পারেন এই সিস্টেমে। তবে সেক্ষেত্রে অবশ্যই ভালো জাতের বীজ কালেক্ট করে নেবেন, কারণ ভালো জাতের বীজ না হলে ভালো ফলনও আসলে পাওয়া সম্ভব না, কারণ বীজও আসলে একটা ফ্যাক্টর। তো যাই হোক, আপনাদের দেখানোর জন্য যে আপনারা চাইলে এরকমভাবে বা এই সিস্টেমে আপনারা এই উস্তা বা করলাগুলো চাষ করতে পারেন এবং চাষ সেটা আবার বিষমুক্তভাবে বা অর্গানিকভাবে আপনারা চাষ করতে পারেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।